আমরা করব হচ্ছে প্রফেশনাল অ্যাকাউন্ট, পরিপূর্ণ প্রফেশনাল অ্যাকাউন্ট। এই বিষয়টা অনেকে জানেন, কিন্তু স্বাভাবিক একটা পোস্ট করা আর প্রফেশনাল একটা পোস্টের মধ্যে অনেক পার্থক্য থাকে। এটা কোন ক্ষেত্রে বাইরের প্রফেশনাল অ্যাকাউন্ট কিভাবে আপনি ম্যানেজ করবেন, কিভাবে পোস্ট করতে হয়, বা বাইরের অ্যাকাউন্টে যদি আপনি ফেসবুকের ম্যানেজার, আমার এই ফেসবুকটা কিভাবে শেখাচ্ছে যাতে আপনি ফেসবুক ম্যানেজার হিসেবে কাজ করতে পারেন, সে যে প্যাটার্নে যে ধরনের যেভাবেই সে বলুক না কেন, অর্গানিক মার্কেটিং হোক, পেইড মার্কেটিং হোক, রেগুলার পোস্ট হোক, প্রফেশনাল অ্যাকাউন্ট হোক, পার্সোনাল অ্যাকাউন্ট হোক, বিজনেস পেজ হোক, স্বাভাবিকভাবে আজকে যে প্যাটার্নটা দেখাবো সেম প্যাটার্ন আপনি ফেসবুক পেজের ক্ষেত্রেও প্রয়োগ করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, প্রথম বিষয় হচ্ছে আমরা একটা পোস্ট করব, ঠিক আছে, একটা পোস্ট করব। আচ্ছা, এই পোস্ট করার ক্ষেত্রে সাপোজ আমি আগের ক্লাসে অর্থাৎ ফেসবুক পার্সোনাল অ্যাকাউন্টের ক্ষেত্রে পোস্ট করেছি হচ্ছে একটা ইমেজ পোস্ট করেছি, সেটা টাইটেল, ডিসক্রিপশন বিভিন্ন কিছু দিয়ে আমরা পোস্ট করেছি। বাট আজকে আমরা একটা ভিডিও পোস্ট করব, তাহলে কি শেখা হয়ে যাবে নতুন কিছু ভিডিও পোস্ট করব। তাহলে প্রথমে কি করব, আমি একটা প্রফেশনাল অ্যাকাউন্টে একটা পোস্ট করা শিখব। তারপরে আমরা কি শিখব, রিল এবং স্টোরি এবং রিল তৈরি করা নিয়ে কথা বলবো এবং পোস্ট করব। আর লেভেল 1, লেভেল 2, লেভেল 3 চেঞ্জ যেগুলো, সেটা অলরেডি তো আমরা প্রথমে যখন এই বিষয়টা এই যে এখানে কাভার করেছি পার্সোনাল ফেসবুক প্রফেশনাল অ্যাকাউন্টের অ্যানালাইটিক্স, সেখানে আমরা কাভার করেছি। তা আমাদের আজকের ক্লাসের মূল যে বিষয়টা সেটা হচ্ছে পোস্ট নিয়ে, কারণ আমরা পার্সোনাল অ্যাকাউন্টে শুধু একটা ইমেজ বা ভিডিও পোস্ট করতে পারি সাথে কন্টেন্ট দিয়ে, আর আমরা স্টোরি দিতে পারি, বাট রিল কিন্তু দিতে পারছিলাম না। আর এখানে আমরা রিলও পোস্ট করতে পারবো। তাহলে আমি আমার একটা প্রফেশনাল অ্যাকাউন্টে যাচ্ছি। এখন প্রফেশনাল অ্যাকাউন্টের ভিতরে আসবেন, আপনি এই যে হোম পেজে থাকতে পারেন, বাট আপনি হোম পেজে থেকে আপনি ভিতরে এখানেও পোস্ট করতে পারেন, কোনো সমস্যা নেই, এখান থেকেও পোস্ট করতে পারেন সরাসরি, ঠিক আছে? আমি কি করব, আমি এর ভিতরে প্রোফাইলের ভিতরে, এই যে প্রোফাইলের ভিতরে ঢুকি, প্রোফাইলের ভিতর থেকে আমি পোস্ট করব।
এখন প্রথম বিষয় হলো প্রফেশনাল অ্যাকাউন্টে আমি যে পোস্ট করব, একটা ভিডিও পোস্ট করব। আমি বলেছিলাম যে প্রফেশনাল অ্যাকাউন্ট থেকে আপনি ভিডিও বা ইমেজ পোস্টের পাশাপাশি আপনি স্টোরি, তারপরে রিলও পোস্ট করতে পারবেন এবং লাইভেও যেতে পারবেন, ঠিক আছে? এটার একটু বাড়তি ফ্যাসিলিটি। আচ্ছা, পোস্ট করার ক্ষেত্রে আমি এখানে ক্লিক করলাম, এটা স্বাভাবিক, অনেকেই জানেন। দেখেন এখন এখানে আমাকে একটা কন্টেন্ট সেট করতে হবে, তাহলে আমি আগে একটা কন্টেন্ট নিয়ে আসি। আচ্ছা, আমি আপনাদের ফাইলের ভিতর যাই, এটা মিনিমাইজ করি, ফাইলের ভিতরে যাই, আপনাদের জন্য যে ফাইল আছে সেই ফাইলের ভিতরে যেগুলো আপনাদের সব কিছু দিয়ে দেব, আমি ফাইলের ভিতরে যাই। প্রফেশনাল বাইরের কাজ করার জন্য ওই জন্য প্রফেশনাল ওইভাবে দেখাচ্ছি। আমাদের আগে যে পোস্ট সেখানে আমি কভার করেছিলাম, ওই জায়গাতে যাই নতুনভাবে দেখাই। এটা কি পার্সোনাল অ্যাকাউন্ট নিয়ে আমি কথা বলেছিলাম, এখন যাব আমরা প্রফেশনাল। তাহলে প্রফেশনাল অ্যাকাউন্টের ক্ষেত্রে আপনার সেম প্যাটার্নেই আপনি এই বিষয়টা কভার করবেন। ফেসবুক প্রফেশনাল অ্যাকাউন্ট, তাহলে আমাকে ভিডিও বা ইমেজ, তার মানে আমি একটা ভিডিও দিব আজকে, টাইটেল দিব, সেখানে লিঙ্ক দিব, ডিসক্রিপশন দিব, হ্যাশট্যাগ দিব। এখন কথা হচ্ছে প্রফেশনাল অ্যাকাউন্টে আপনি সবই দিতে পারবেন, কিন্তু সেটা আপনার বায়ারের প্রয়োজন হিসাবে। এখন যদি আপনি বায়ারের প্রফেশনাল অ্যাকাউন্টে রেগুলার আপনাকে পোস্ট করতে হয়, অনেক সময় আপনি লিঙ্ক দিতে পারেন, অনেক সময় লিঙ্ক নাও দিতে পারেন, কিন্তু একটা পোস্ট করলে অবশ্যই টাইটেল, ডিসক্রিপশন এবং হ্যাশট্যাগ এই তিনটা জিনিস থাকতে হবে, এই তিনটা জিনিস থাকতে হবে। এখন সাপোজ আপনার সুবিধা মতো বা বাইরের প্রয়োজন ক্ষেত্রে এটা কম বেশি আপনি করতে পারেন, কিন্তু চেষ্টা রাখবেন একটা টাইটেল দিতে, একটা ইউআরএল যদি তার দেওয়ার প্রয়োজন হয় দিবেন, না হলে আপনি ডিসক্রিপশন আর হ্যাশট্যাগ দিবেন। যদি এত কিছু প্রয়োজন না হয় আপনার টাইটেল এবং হ্যাশট্যাগ এই দুইটা জিনিস কোনো সময় ভুলবেন না। টাইটেল এবং হ্যাশট্যাগ দিতেই হবে। তার মানে পোস্টের প্যাটার্ন বা পোস্টের পরিবেশ পরিস্থিতির উপর ভিত্তি করে আমি অনেক সময়, কারণ রেগুলার যেহেতু পোস্ট করা রাখতেছে বা তার পুরো আপনি ফেসবুক পেজ বা প্রোফাইলটার ম্যানেজার হিসেবে আছেন বা গ্রো করা নিয়ে আসেন, আপনি টাইটেল হ্যাশট্যাগ দিয়েই আপনি, তার মানে হ্যাশট্যাগ এবং টাইটেল আপনার বাধ্যতামূলক। তারপর আপনি চাইলে একটু ডিসক্রিপশন দিতে পারেন ওইটার উপরে, বা যদি যেটার উপরে পোস্ট করবেন সেটা যদি আপনি ইউআরএল দেওয়ার প্রয়োজন থাকে ইউআরএল দিবেন, ঠিক আছে। আচ্ছা, এখন তাহলে আমরা যাই পোস্টের মধ্যে। আমি আমার এখানে, আচ্ছা এখানে আমাকে টাইটেল দিতে হবে প্রথম কথা। তাহলে আমি একটা ভিডিও পোস্ট করব, সাপোজ এই ভিডিওটা পোস্ট করব, আমি শো দেখাচ্ছি, মনে করেন যে এটা আমি টাইটেল দিলাম যে আমার এই ভিডিওটা গুগল ট্যাগ ম্যানেজারের সাথে ওয়েবসাইটে কানেক্ট করার জন্য একটা ভিডিও, ঠিক আছে, আমি এই টাইটেলটা দিলাম। তারপরে আমি এই টাইটেল দেওয়ার পর আমি একটা লিঙ্ক দিব, ঠিক আছে। এখন আমি আমার একটা ফাইলে ঢুকি, বাইরে কাজ করতে হলে গুছাই কাজ করবেন এবং একটা ফাইল রেডি করে রাখবেন। সাপোজ আমি চাচ্ছি যে আমার ওয়েবসাইটের লিঙ্ক দিতে, এজেন্সি এবং ইনস্টিটিউটের লিঙ্কটা দিতে। তার মানে কি, আমি কিন্তু একটা টাইটেল দিলাম, শর্টলি একটা টাইটেল দিলাম গুগল ট্যাগ ম্যানেজারের সাথে ওয়েবসাইটের কানেক্ট। তারপরে আমার একটা লিঙ্ক দেওয়া প্রয়োজন, আমার ওয়েবসাইটে লিঙ্ক দিলাম। এখন এটা কেন বলতেছি, বায়ারের কনসেন্ট্রেশন থাকে তার বিজনেস, তার মানে সে ফেসবুক পেজের মাধ্যমে হোক, ইনস্টাগ্রামের মাধ্যমে হোক বা অন্য যে কোনো সাইট থেকে হোক, সে কিন্তু তার বিজনেস পারপাসে তার ট্রাফিকটা ওখান থেকে কনভার্ট হয়ে তার ওয়েবসাইটে নিয়ে আসবে। তার মানে আমার টার্গেটও যে আমার ইউটিউবের একটা ভিডিও বা আমি একটা ভিডিও পোস্ট করতে চাই, সেই ভিডিওটা মানুষ দেখবে, মূলত আমাকে যাচাই বাছাই করবে, আমার এজেন্সিতে মানুষ আসুক। তার মানে এজেন্সি এবং ইনস্টিটিউটের একটা লিঙ্ক, আমি কথার পারপাসে বোঝাচ্ছি, পয়েন্ট, একটা টাইটেল, একটা লিঙ্ক।
আচ্ছা, এখন আমি একটা ডিসক্রিপশন দিতে হবে, আমি একটা ডিসক্রিপশন দিব। এখন ডিসক্রিপশন তো ওই টপিক্সে পারে আপনি কয়েক লাইন লিখে দিতে পারেন, ঠিক আছে। এখন বাইরের বিষয় যখন হবে চ্যাট জিপিটি ব্যবহার করতে পারেন, বা বাইরের ওয়েবসাইট থাকবে, ওয়েবসাইটের ভিতর থেকে কিছু দিয়ে, মূল বিষয় আপনার কনসেপ্ট থাকবে যে ধরনের পোস্ট করবেন ওই পোস্ট রিলেটেড কিছু একটা দেওয়ার, ঠিক আছে। এখন আমার যেহেতু এখন ডিসক্রিপশন নাই, আমি আপাতত এটা ডিসক্রিপশন হিসেবে দেখানোর জন্য দিলাম। সাপোজ এটা মনে করেন যে description, how to create website and Google tag manager 2025, এটা মনে করেন যে একটা ডিসক্রিপশন হিসেবে দিলাম। এখন আমি দিব হ্যাশট্যাগ। হ্যাশট্যাগুলা রিসার্চ করা তো অবশ্যই সামনে ক্লাস হবে, তখন প্রপারলি বুঝতে পারবেন। একটা বিষয় বলি, বায়ারের যে বায়ারের কাজ নেবেন সে বায়ারের নামে তো ফাইল তৈরি করবেন, সেই ফাইলের ভিতর বাইরের ওই টপিক্স রিলেটেড সব কিছু সুন্দর গুছায় রাখবেন। তাহলে আপনি ওখান থেকে শুধু নেবেন, হ্যাশট্যাগুলো নেবেন, কিছুটা চেঞ্জ করলেন ওই পোস্ট রিলেটেড, আর আপনি পোস্ট করে দিবেন, ঠিক আছে। এখন আমি কিছু হ্যাশট্যাগ নেই, গুগল ট্যাগ ম্যানেজার, আমার এটার সাথে সম্পৃক্ত গুগল ট্যাগ ম্যানেজার সাজেশন হিসাবে কিন্তু আমাকে দিচ্ছে। Google tag manager, website connect, Google tag manager. এই গুগল ট্যাগ ম্যানেজারের সাথে গুগল ওয়েবসাইট কানেক্ট করার প্রয়োজন হয় অ্যাড ক্যাম্পেনের ক্ষেত্রে বেশি। গুগল অ্যাড ক্যাম্পেন আমি দিলাম, মানে এই ভিডিওর সাথে সম্পৃক্ত থাকতে হবে। গুগল অ্যাড সাজেশনে যা আসবে সেটা, সাজেশনের বাইরে কিন্তু দেওয়া যাবে না। গুগল অ্যাড অ্যাড ক্যাম্পেন নাই বা গুগল অ্যাডস পাচ্ছি না, দেখে আর কি আছে, জিটিএম সংক্ষিপ্তভাবে আছে কিনা, এই যে জিটিএম মানে গুগল ট্যাগ ম্যানেজার সংক্ষিপ্ত। এভাবে ওই টপিকস রিলেটেড কিছু হ্যাশট্যাগ দেবেন। এবং এটা দেখুন মূল উদ্দেশ্য, আপনি কিছু লেখার পরে সাজেশন আসবে, অথবা আপনি হ্যাশট্যাগ রিসার্চ করলেন, রিসার্চ করে আপনি ওই বাইরে কাজ করতে করতে আপনি মুখস্থ হয়ে যাবে কি ধরনের হ্যাশট্যাগ দেওয়া লাগবে এই কন্টেন্টের উপরে, ঠিক আছে। আচ্ছা, এখন হ্যাশট্যাগ দিবেন, ফেসবুকের ক্ষেত্রে 30টা পর্যন্ত হ্যাশট্যাগ দিতে পারবেন। ইম্পর্টেন্ট হ্যাশট্যাগুলো, রিলেটেড হ্যাশট্যাগুলো সামনে দিবেন, তারপর আপনি নিচে পর্যায়ক্রমে দিবেন। তার মানে আমি টাইটেল দিয়েছি, লিঙ্ক দিয়েছি একটা, এটাই মনে করেন যে ডিসক্রিপশন, হ্যাশট্যাগ দিলাম, আমার পোস্ট সাজানো শেষ। এখন এই যে লিঙ্কটা দেবো তার আন্ডারে এখানে একটা শো বা ওইটা শো হয়, এটা কেটে দিব। তারপর আমি প্লাস বাটনে ক্লিক করবো, সেম প্রসিডিউর। কিন্তু একটু বিষয় আমি দেখাবো ভিডিওটা কেন আজকে আমি পোস্ট করতেছি তার মূল বিষয় বুঝতে পারবেন। এই ভিডিওটা আমি নিয়ে আসলাম, এইবার দেখেন এই ভিডিওটা যখন আনছি আমি, এই যে ভিডিওটা লোড হচ্ছে, লোড হওয়ার পরে এই জায়গায় আমি চাই এই ভিডিওর আন্ডারে একটা থাম্বনেইল দিতে বা একটা ব্যানার দিতে। আমি মূলত পোস্ট অনেকেই করে, কিন্তু এই বিষয়টা অনেকেই জানে না। তার মানে এই জায়গায় যে এরকম শো হচ্ছে, কিন্তু আমি চাই এই ভিডিওটা কিসের জন্য একটা ব্যানার দিতে। তার মানে ইউটিউবের মতো ফেসবুকেও আপনি বাইরের কাজ করতে পারবেন, ফেসবুকে আরও আপডেট হচ্ছে। তখন কি করবেন, যে ভিডিও অপশন এই জায়গায় ক্লিক করবেন, বুঝছেন, এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গায় কিছু প্যাটার্ন আছে, বলছি না প্রফেশনাল অ্যাকাউন্ট আর পার্সোনাল অ্যাকাউন্ট। পার্সোনাল অ্যাকাউন্টে কিন্তু এই অপশন দিবি না আপনাকে, প্রফেশনাল অ্যাকাউন্টে এখন এই অপশনে আসলাম। এখন আপনি কী করবেন, করছে ভিডিও টাইটেল, এই ভিডিও টাইটেলটা কি, এই ভিডিও টাইটেলটা কি। সাপোজ আমাদের যে ফাইলের ভিতরে আপনাকে তো সব সুন্দরভাবে গুছাই নেবেন। আচ্ছা, টাইটেল তো আমি লিখে নিই, জাস্ট আমি এখান থেকে টাইটেল, এই ভিডিও টাইটেলটা ছিল হচ্ছে এই যে গুগল ট্যাগ ম্যানেজার সাথে ওয়েবসাইট কানেক্ট। এই ভিডিও টাইটেল মানে হচ্ছে আমি পোস্টের সময় যে টাইটেলটা দিয়েছি, পোস্ট করার সময় যে টাইটেলটা দিয়েছি সেই টাইটেলটা আগে দিবেন। এবং নিচে বলতেছে ট্যাগ, 8টা ট্যাগ দিতে পারবেন। তাহলে টাইটেলটা আমি প্রথমে দিলাম, দিয়ে এটাকে একটা ইন্টার চিহ্ন দিলে ট্যাগ হয়ে যাবে, ট্যাগ হয়ে যাবে। এবং ওই টাইটেলের ভিতর থেকে আপনি ট্যাগ বানাবেন, যেরকম গুগল ট্যাগ ম্যানেজার, আমি এই গুগল ট্যাগ ম্যানেজার এটুকু রাখি এটাকে ইন্টার চিহ্ন দিলাম, বাকিটা কেটে একটা ট্যাগ হয়ে গেল, ট্যাগ ম্যানেজার। তারপরে গুগল ট্যাগ ম্যানেজারের সাথে ওয়েবসাইট কানেক্ট, আচ্ছা ওয়েবসাইট কানেক্ট। আচ্ছা এখন আমি আরও কিছু ট্যাগ আমাকে দিব, 8টা পর্যন্ত দেওয়া যায়। আরও কিছু ট্যাগ দিলে আমি স্বাভাবিকভাবে ইংলিশ, এবার ইংলিশ হোক বাংলা হোক সেটা বিষয় না, বিষয় হচ্ছে আপনার ওই পরিবেশ পরিস্থিতির উপর আপনাকে ট্যাগগুলো দিতে হবে। আচ্ছা তারপরে আমার এইটা ছিল টাইটেলের, মনে করেন ওই টাইটেল রিলেটেড, মানে এই ভিডিও রিলেটেড আপনার ট্যাগ কী কী হতে পারে, আমি এইটা দিলাম how to connect website and Google tag manager. আচ্ছা how to connect website and Google tag manager 2005 এটিতে আর একবার দেই, আমি জাস্ট বোঝানোর জন্য দিয়ে ইন্টার দিলাম, দেওয়ার পরে কিন্তু ইন্টার দিতে হবে। এভাবে আপনারা ওই রিলেটেড 8টা ট্যাগ দিবেন, ওই ভিডিও রিলেটেড বা আপনি যে টাইটেল সেট করেছেন ওই টাইটেলের আন্ডারে বা ডিসক্রিপশন যাই দেন না কেন, ওই টাইটেলটা তো মূলত ওই ভিডিওর উপর ভিত্তি করে আপনি দিচ্ছেন এবং ওই টাইটেলের উপর ভিত্তি করে কিছু ট্যাগ আপনি দিবেন। ট্যাগ মানে কি? কিওয়ার্ড, একটা কিওয়ার্ডও একটা ট্যাগ হতে পারে, আবার 2-3টা কিওয়ার্ড মিলে একটা ট্যাগ হতে পারে, তার মানে কয়েকটা ওয়ার্ড মিলে একটা ট্যাগ। তার মানে মনে করতে পারেন যে এখানে ছোট ছোট টাইটেল আপনি যেভাবে বোঝেন না কেন, এখানে 8টা ট্যাগ আপনাকে দিতে হবে। আমি 4টা দিলাম, আপনি 8টা পর্যন্ত দিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা এখানে আর তেমন কাজ নাই। এখন আমরা তো থাম্বনেইলটা সেট করতে হবে। এখন আমি এই যে চেঞ্জ থাম্বনেইল, এইটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ডিসকানেক্ট করব না, কিপ এডিটিং ক্লিক করলে আপনি নিচে কিছু অপশন আপনি দিবে, তখন এই যে আপলোড ইমেজ, আপনি আপলোড ইমেজে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখবেন যেটা ইমেজ আপলোড করার জন্য দিবে, এই যে ইমেজ আপলোড করার জন্য ক্লিক করার পর আপনার কম্পিউটারে চলে গেলে যে জায়গায় ইমেজ আছে সে জায়গাতে দিবেন। আমি এই ইমেজটা ডিজাইন করেছি, ঠিক আছে, এটাকে আমি ক্লিক করলাম, এই যে এখানে আমি দিচ্ছি। এখন এটার উপরে কথা বলবো। এই যে ফেসবুকে আপনি যে ভিডিওটা দিচ্ছেন সেই ভিডিওর জন্য আপনি এই ইমেজ ডিজাইন বলেন, ব্যানার ডিজাইন বলেন আর থাম্বনেইল ডিজাইন বলেন, এর মেজারমেন্ট কি বুঝেন, মেজারমেন্ট কত? আচ্ছা, যদি আপনি একদম পারফেক্ট দিতে চান তাহলে আপনি গুগলে সার্চ দেন, ঠিক আছে, ফেসবুক ভিডিও পোস্ট ব্যানার লিখে দেখি আগে সাইজ, ও সাইজ তো লিখিনি, ব্যানার। অনেক সময় ব্যানার রাখলে ওই পেজের ব্যানার বা অন্য কিছু শো করে, জাস্ট আমি আগে দেখি এটার সাথে ঠিক আছে কিনা। আচ্ছা, এখানে ব্যানার হিসাবে এটা দিছে 820 বাই 312। আচ্ছা, এখন আমি থাম্বনেইল লিখি, ঠিক আছে, মূলত NIL thumbnail. এই যে দেখেন থাম্বনেইল 1200 বাই 675, এটা হচ্ছে পারফেক্ট। কারণ কেন বললাম, এই যে ব্যানার লিখলে পারে ওরা আবার অন্য ব্যানারও ধরে, যে ফেসবুকের ব্যানার, হ্যাঁ, সেই জন্য আমি থাম্বনেইল দিলাম, কারণ ভিডিওতে যে ব্যানারটা দেয় তাকে বলা হয় থাম্বনেইল। তাহলে আমি ফেসবুক ভিডিও পোস্টের থাম্বনেইল সাইজ 1200 বাই 675, এই সাইজে আমি একটা থাম্বনেইল ডিজাইন করব, ঠিক আছে। থাম্বনেইল ডিজাইন করলে সেটা পারফেক্ট হবে। কিন্তু ইউটিউবের ক্ষেত্রে কত দেখেন, এই দুটার ভিতর কিছুটা পার্থক্য আছে, ঠিক আছে। ইউটিউবের ক্ষেত্রে হচ্ছে 1280 বাই 720, আর এখানে 1200 বাই 675। আবার এটা আপনার 630-এও কাভার হয়, 630-এও কাভার হয়। কিন্তু আমি একটা সহজ বুদ্ধি দেব, এই ভিডিওটার থাম্বনেইলটা আপনি ইউটিউবের থাম্বনেইলের ডিজাইনেই করতে পারেন। ইউটিউবের থাম্বনেইল ডিজাইন হচ্ছে 1280 বাই 720। আপনি ইউটিউবে লেখেন, দেখেন ইউটিউব থাম্বনেইল সাইজ। এই যে ইউটিউবে থাম্বনেইল সাইজ দেখেন 1280 বাই 720। এই 1280 বাই 720-এ যদি আপনি ডিজাইন করেন, কিন্তু চারি সাইডে যদি জায়গা রাখেন, চারি সাইডে একটু জায়গা রাখেন, তাহলে ফেসবুকে পারফেক্টভাবে সেট হয়ে যাবে, কোনো কিছু কাটবে না। তে অনেক ক্ষেত্রে দেখবেন আপনারা যে বাইরের ইউটিউব চ্যানেল নিয়েও কাজ করতে হয়, ফেসবুক নিয়েও কাজ করতে হয়। একটা ভিডিও ইউটিউবে প্রথমে পাবলিশ করলেন, করার পরে আবার ফেসবুকে দিবেন, বুঝলেন? তাহলে আপনার দুইবার থাম্বনেইল ডিজাইন করার দরকার নাই। আবার যেহেতু দুইটা প্ল্যাটফর্ম, দুইটা আলাদা আলাদা, এই জন্য কপিরাইট কন্টেন্টও ধরবে না, কারণ দুইটা আলাদা প্ল্যাটফর্ম। তাহলে আপনি ইউটিউবের জন্য যখন ভিডিও থাম্বনেইলটা ডিজাইন করবেন, ওই ভিডিওটা সাপোজ আপনি ফেসবুকে দিতে হচ্ছে, প্রফেশনাল অ্যাকাউন্টে দেন বা ফেসবুক পেজে দেন, ঠিক আছে, দিতে পারেন। সেই ক্ষেত্রে আপনার ওই ভিডিও থাম্বনেইলের ডিজাইনই মেজারমেন্টের ডিজাইন করে সাইডে জায়গা রাখলে পরে আপনার কোনো সমস্যা হবে না। এটা সিম্পলি টিপস দিলাম। আমরা যখন ইউটিউবের ভিডিও থাম্বনেইল ডিজাইন করব, কারণ আমরা কিন্তু বাইরের কাজের জন্য ইউটিউবের ভিডিও থাম্বনেইল ডিজাইনের কিন্তু আপনাকে করে দিতে হবে অনেক ক্ষেত্রেই, তাহলে আপনি ভ্যালু বেশি পাবেন, ঠিক আছে। এবং ইউটিউবের থাম্বনেইল ডিজাইন আরও কিভাবে কি করা যায়, প্লাস পেজ থেকে কিভাবে কাভার করে আবার সেটাকে ক্যানভা নিয়ে কাজ করা যায়, ওইটা ইউটিউবের ক্লাসে ডিটেলস আগেও দেখাইছে, ভবিষ্যতেও দেখাবো, ঠিক আছে, ভবিষ্যতেও দেখাবো। আচ্ছা, এখন তাহলে আমরা যে টাইম বেঁচে যাচ্ছে, একই প্যাটার্নে দুই জায়গায় আমরা কভার করতে পারতেছি। এখন যখন একটা বায়ারের কাজের দায়িত্ব নেবেন, আপনার মাথায় থাকবে বায়ারকে কীভাবে গ্রো করা যায়, আবার আপনারও টাইমের বিষয়ে ম্যানেজমেন্ট বুঝতে হবে। তাহলে প্রথমে ভিডিওটা ইউটিউবে দিয়ে দিলেন, আগে ফেসবুকে কিন্তু দিলে হবে না, তাহলে ইউটিউব কপিরাইট ধরে ফেলবে। তাহলে আগে ফেসবুকে কি ইউটিউবে দিলেন, দেওয়ার পরে সেখানে পাবলিশ হয়ে গেল, তারপরে ওই ভিডিওটা আপনি ফেসবুকে দিতে পারেন এবং ওই একই থাম্বনেইল ফেসবুকে দিতে পারেন, কোনো সমস্যা নাই। তাহলে কি হবে, বাইরের ইউটিউব চ্যানেলটাও ফেসবুক থেকেও কিছু ট্রাফিক তার বাইরে ইউটিউব চ্যানেলে যাবে, আবার ফেসবুকের কিছু ট্রাফিক কি তার ওয়েবসাইটে যাচ্ছে, আবার ইউটিউব থেকেও তার কিছু ট্রাফিক ওয়েবসাইটে যাচ্ছে। তার মানে আপনাকে বুঝতে হবে তার এখানে ওয়েবসাইট যেটাতে বিজনেস করে সেটাকে মানুষের কাছে ছড়ানো, তার অ্যাকাউন্টগুলো যত গ্রো হবে তত তার বিজনেস গ্রো হবে, তত তার ওয়েবসাইটে ভিজিটর ঢুকবে। আলটিমেটলি গোল কিন্তু এটা। তাহলে আমরা এই থাম্বনেইলটা দিলাম, এই থাম্বনেইলই অনেকে সেট করতে পারে না, বোঝে না। এটাই মূলত এই প্রফেশনাল অ্যাকাউন্টের মেন পোস্টের ক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ।
তাই আমি পার্সোনাল অ্যাকাউন্টে, হ্যাঁ পার্সোনাল অ্যাকাউন্টে কিন্তু আপনি ভিডিও পোস্ট করতে পারবেন, কিন্তু এভাবে থাম্বনেইল টাম্বনেইল আপনি এত কিছু অপশন নাই, ঠিক আছে। হ্যাঁ, বারের প্রয়োজনে আপনি একটা ছোট ভিডিও হয়তো আপনি পোস্ট করার প্রয়োজন করবেন। আচ্ছা, প্রফেশনাল অ্যাকাউন্টে আমি ভিডিওটা দেখলাম যে এখানে যখন ভিডিওটা পোস্ট করবেন তখন এই অপশনগুলো পাবেন, এই অপশনগুলোতে সুন্দর করে এগুলা কাজ করে সেট করে দিবেন, পারফরমেন্স ভালো করবে। তার মানে পার্সোনাল অ্যাকাউন্টে আমি শুধু ইমেজ পোস্ট করে দেখাইছিলাম, ওখানে কিন্তু ভিডিও পোস্ট করতে পারবেন, বাট এত অপশন পাবেন না, ঠিক আছে। তাহলে প্রফেশনাল অ্যাকাউন্টে কি দেখালাম, ভিডিও দেখালাম যাতে জ্ঞানটা বাড়ে। আচ্ছা, তারপরে কি করবো আমরা, সেভ দিয়ে দেবো। এখন দেখেন সেভ দেওয়ার পরে থাম্বনেইলটা চলে আসছে। এখানে সাইডে দেখেন আমার তাও একটু কেটে গেছে, ঠিক আছে, আমি তো আন্দাজে পার করে ফেলছি, একটু কেটে গেছে, পোস্ট করলে বুঝতে পারেন, কিন্তু এই সাইডে অত কাটেনি, নিচেও কাটেনি, এই সাইডে একটু কাটছে, ওই যে বললাম, কারণ এটা তো ইউটিউবের থাম্বনেইল, সাইডে একটু কেটে গেছে, এই সাইডে একটু কাটছে, তাই বলেছি চারি সাইডে, উপর থেকে তেমন কাটেনি, কিন্তু বাম আর ডানের দিকে একটু বেশি জায়গা রাখতে হবে। কেন? তার কারণ বোঝেন এবার। এখানে দেখেন 1280 বাই 720, এখানে 1200 বাই 675। এই যে 1200, এদিকে 80 ছিল, এদিকে 675, এর মেজারমেন্ট 1200-র জায়গায় এটা কি 1280। তার মানে দেখেন এবার এই যে আমি যে একটা বিষয় বুঝাইছিলাম, সাপোজ এইভাবে যে মেজারমেন্টটা আসে, তার মানে এদিককার মেজারমেন্ট, এই যে এদিককার মেজারমেন্ট, ঠিক আছে, আর এদিককার মেজারমেন্ট, এই দুটা মেজারমেন্ট, তার মানে এই যে 1280, এই যে এদিকে 1280, আর একটা কি বলছে 1200। দেখেন তাহলে এখানে বলতেছে 1280 ইউটিউবের জন্য, তাহলে ইউটিউবেরটা বেশি আর ফেসবুকেরটা কম। ফেসবুকে কত? 1200, ফেসবুকে 1200, তার মানে 1280 বেশি, তার মানে কি এই সাইডে আপনাকে জায়গা রাখতে হবে, একটু বাদ দিয়ে দিতে হবে, এদিকে একটু বাদ দিতে হবে। বিষয়টা ক্লিয়ার হয়েছেন? আচ্ছা, এখন ডানেরটা যদি ধরি 720, আর এর ক্ষেত্রে কি, এর ক্ষেত্রে হচ্ছে 675। তাহলে আপনি যখন ফেসবুকে পোস্ট করতেছেন এটা ছোট আর ইউটিউবেরটা বড়, তাহলে আপনার কিন্তু ঝামেলা কম হচ্ছে, তার মানে উপরেরটার কোনো ঝামেলা নাই, উপরেরটার কোনো ঝামেলা নাই। খুব সুন্দরভাবে বোঝেন, আমি বুঝছি অনেকে প্যাঁচ লাগায় ফেলতে পারেন। এটা মনে করেন যে একটা থাম্বনেইল, আমার এই যে 1280 ইউটিউবের ক্ষেত্রে বলতেছি, এইটা হচ্ছে একটা মেজারমেন্ট, এইটা একটা মেজারমেন্ট। ইউটিউব বলতেছে এই আমার এই মেজারমেন্টটা 1280, বুঝছেন, 1280, আর ফেসবুক বলতেছে 1200। তার মানে হচ্ছে ইউটিউবেরটা কিন্তু বড় 1280, তাহলে 80 আপনাকে বাদ দিতে হবে। তার মানে একটু যদি সাইডে জায়গা নিয়ে আপনি করেন, এই সাইডে আর এই সাইডে যদি একটু জায়গা নিয়ে করেন, যেমন যেহেতু বলেছে 1280 আর এটা 1200, তার মানে আমাকে প্যাটার্ন রেডি করতে হবে এইভাবে। তার মানে কি এদিকে 40 এদিকে 40 বাদ দেন, গেল একটা হিসাব। আর ডানেরটা বলতেছে, এ বলতেছে 720 আর ও বলতেছে 675, তাহলে এরটা তো বেশি, তার মানে ডানে তো আমার কোনো, সরি উপরে তো আমার কোনো সমস্যা নেই, উপরে তো এমনি বেশি। ক্লিয়ার? এই জন্য আমি বলেছি এটা শর্টকাট ওয়ে, আপনি মেজারমেন্ট ওইটাই থাকলো, কারণ মোবাইল থেকে যখন আপনি ল্যান্ডস্কেপ মানে আর আর ভাবে ভিডিওগুলো করা হয় ওদের মেজারমেন্ট ওই রেশিওতেই থাকে। তাহলে আমরা এখন ক্লিয়ার হয়ে গেলাম যে আমরা টাইম সেভ হবে, একসাথে দুইটা কাজই করে ফেলতে পারবো। আমরা শুধু ইউটিউবের জন্য যদি ইউটিউবের ভিডিও যদি আমরা এখানে পাবলিশ করতে চাই বাইরের কাজের জন্য, তাহলে আমরা এই প্যাটার্ন ফলো করব যে আমরা ইউটিউবের জন্যই থাম্বনেল ডিজাইন করবো, শুধুমাত্র বাম আর ডানে দিকে খেয়াল রেখে একটু ভিতরে ঢুকাই দেবো বাম আর ডানে, ঠিক আছে? আচ্ছা, তার মানে আমাদের এটা রেডি। এখন আমরা পোস্ট করব, কারণ ফেসবুকের জন্য আলাদা ডিজাইন করবেন, ইউটিউবের জন্য আলাদা ডিজাইন করবেন, সেটা একটু সময় সাপেক্ষ বিষয়। আচ্ছা, এখন ভিডিও পোস্ট করার সাথে সাথে একটু সময় নেবে, ওইটা হচ্ছে এদের অ্যালগোরিদমে যাবে, কোনো কপিরাইট ক্লেম আছে কিনা বা কোনো আনইথিক্যাল কোনো বিষয় আছে কিনা চেক টেক করে তারপরে আপনাকে পাবলিশ করবে, তার জন্য সময় লাগবে। পাবলিশ হওয়ার পর এখানে নোটিফিকেশন আসবে। আচ্ছা দেখেন অ্যাপ্রুভ করছে, তার মানে আমাদের পোস্ট অ্যাপ্রুভ করছে, ঠিক আছে। এখন আমরা এই যে রিলোড দিলাম, যেটা আমরা একটা ভিডিও পোস্ট করেছিলাম। আচ্ছা এটা আসুক, তারপর আমরা নেক্সট পার্ট। এই যে দেখেন একটু লোড হোক, এই যে আমরা পোস্টটা করেছি, আমরা একটা টাইটেল দিয়েছি, ওয়েবসাইটের লিঙ্ক এখানে ক্লিক করে যেতে পারবে, একটা ডিসক্রিপশন, যার ডিসক্রিপশন আমরা শর্ট একটা জাস্ট শো করেছি, হ্যাশট্যাগ দিয়েছি এবং ভিডিও থাম্বনেল তো দেখলেন, ঠিক আছে। আচ্ছা, তার মানে আমরা এই পোস্টটা করেছি প্রপারে। এখন এই পোস্টটা আমরা কি, এই যে শেয়ার, এই শেয়ারে ক্লিক করে সেম প্রসিডিউরে আমরা শেয়ার করতে পারি। সেক্ষেত্রে বাইরের যেসব গ্রুপের যুক্তিযুক্ত, আপনি সেই সব গ্রুপগুলো এই প্রফেশনাল অ্যাকাউন্টের সাথে জয়েন হয়ে নেবেন সেম প্রসিডিউরে, যেভাবে আমরা দেখাইছি ফেসবুক পার্সোনাল অ্যাকাউন্টে, সেম প্রসিডিউরে কিছু গ্রুপের সাথে আপনারা প্রফেশনাল অ্যাকাউন্টে যুক্ত হতে পারবেন এবং সেম প্রসিডিউরে আপনারা মার্কেটিং করতে পারবেন। বায়ারকে যদি রিপোর্ট দেওয়ার প্রয়োজন না হয়, দরকার নেই, বায়ারকে তো আমরা শুধুমাত্র পার্সোনাল অ্যাকাউন্টে রিপোর্ট দিই, আর প্রফেশনাল অ্যাকাউন্টে আমরা পোস্ট করলে সে তো বুঝতেই পারবে, ঠিক আছে, আমাদের এত কিছু দরকার, কারণ তার অ্যাকাউন্টেই তো আমরা পোস্ট করতেছি, সে সবই দেখতে পাবে। এই জন্য রিপোর্টের কোনো প্রয়োজন নাই, জাস্ট এখানে ক্লিক করে আপনি যেই গ্রুপগুলোতে জয়েন আছেন সেই গ্রুপগুলোতে জাস্ট আপনি পোস্ট করে দিলেন, ঠিক আছে। একইভাবে যে গ্রুপে যাবেন, গ্রুপে যাওয়ার পরে যেই গ্রুপগুলোতে জয়েন আছেন এখানে ফিল্টারিং করবেন, ঠিক আছে। সাপোজ মনে করলাম যে আমার এই গ্রুপটাতে আমি পোস্ট করব, ঠিক আছে, বা এই গ্রুপটাতে আমি এই যে গেলাম, যাওয়ার পরে আমার কোনো কিছু করতে হবে না, অটোমেটিক এখানে পোস্ট চলে আসছে, আমি এই যে পোস্ট করে দিলাম, তার মানে আমি শেয়ার করে দিচ্ছি কিন্তু, ঠিক আছে? তাহলে রিচটা বাড়বে।